বাংলাদেশের ইতিহাসে জুলাই অভ্যুত্থান ছিল এক যুগান্তকারী মুহূর্ত, যেখানে রক্ত ঝরেছে, স্লোগান উঠেছে আর বদলে গেছে দেশের রাজনীতির গতিপথ। কিন্তু সেই ইতিহাস ঘিরে আজও চলছে ভিন্ন ভিন্ন ব্যাখ্যার লড়াই, চলছে দখল ও দাবি। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখ নাহিদ ইসলাম তার সাম্প্রতিক ফেসবুক পোস্টে একের পর এক বিস্ফোরক তথ্য ফাঁস করেছেন, যা নাড়িয়ে দিয়েছে রাজনীতির ভিত। নাহিদ ইসলাম বলেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি এক সাক্ষাৎকারে দাবি করেছেন, ছাত্রদের পক্ষ থেকে নাকি জাতীয় সরকারের কোনো প্রস্তাবই দেয়া হয়নি। কিন্তু নাহিদের দাবি, এ বক্তব্য সম্পূর্ণ মিথ্যা। নাহিদ ইসলাম জানান, ২০২৪ সালের ৫ই আগস্ট রাতের প্রেস ব্রিফিংয়ে তারা স্পষ্টভাবেই অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার গঠনের প্রস্তাব দেন। এরপর তারেক রহমানের সঙ্গে একটি ভার্চুয়াল মিটিংয়ে আন্দোলনকারীরা সরাসরি জাতীয় সরকার ও নতুন সংবিধানের প্রস্তাব পেশ করেন। তারেক রহমান প্রস্তাবে রাজি হননি, বরং নাগরিক সমাজের সদস্যদের দিয়ে নির্বাচনকালীন সরকার গঠনের পরামর্শ দেন। সেই সময় আন্দোলনকারীরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেন প্রধান উপদেষ্টা হিসেবে। এরপর ২০২৪ সালের ৭ই আগস্ট ভোরে বিএনপি মহাসচিবের বাসায় আবারও হয় আলোচনা সভা, যেখানে উপদেষ্টা পরিষদের গঠন ও সদস্য নির্বাচন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। অন্যদিকে শিবির নেতা সাদিক কায়েমের দাবি নিয়েও সরব হয়েছেন নাহিদ। সাদিক বলেছেন, ছাত্রশক্তির গঠন প্রক্রিয়ায় শিবিরের নির্দেশে কাজ হয়েছে। নাহিদ এটিকে মিথ্যাচার হিসেবে আখ্যা দিয়েছেন। নাহিদ বলেন, ছাত্রশক্তি গঠিত হয়েছে গুরুবার আড্ডা পাঠচক্র, জাবির স্টাডি সার্কেল আর ঢাবির ছাত্র অধিকার থেকে পদত্যাগ করা কিছু ছাত্রদের নিয়ে। শিবিরের সঙ্গে যোগাযোগ থাকলেও তারা কখনোই ছাত্রশক্তির গঠন বা সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় ছিল না। নাহিদ ইসলাম আরও বলেন, ৫ আগস্টের পর থেকে সাদিক নিজেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হিসেবে পরিচয় দিয়ে আসছে। এ প্রসঙ্গে নাহিদ বলেন, সাদিক কখনও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন না। তাকে ৫ আগস্টের অভ্যুত্থানের পর কেবল একটি প্রেস ব্রিফিংয়ে রাখা হয়, শিবিরের মাঠ পর্যায়ের কিছু ভূমিকাকে সম্মান জানিয়ে। এছাড়া আরও বড় একটি ষড়যন্ত্রের কথাও ফাঁস করেন নাহিদ। ২০২৪ সালের ২ আগস্ট রাতে ব্রিটিশ সাংবাদিক জুলকারনাইন সায়ের ও তার অনুসারীরা নাকি সেনাবাহিনীর একটি অংশ দিয়ে কু করতে চেয়েছিল। তারা কথিত সেফ হাউসে থাকা ছাত্রনেতাদের ওপর চাপ সৃষ্টি করে যেন তারা সেদিনই সরকার পতনের এক দফা ঘোষণা করে এবং আন্দোলনের মূল কেন্দ্র থেকে বিচ্ছিন্ন হয়। কিন্তু আন্দোলনকারীরা তা মানেননি। তাদের অবস্থান ছিল পরিষ্কার, ক্ষমতা সেনাবাহিনীর হাতে নয়, যাবে জনগণের হাতে। কারণ এমন কু হলে আরেকটি ১/১১ ঘটার আশঙ্কা ছিল, যার সুযোগ নিয়ে আবার ক্ষমতায় ফিরতে পারত আওয়ামী লীগ। নাহিদের ভাষায়, আমরা জানতাম এটা জনগণের অভ্যুত্থান, সেনা বা গোষ্ঠীগত স্বার্থে নয়। এই সংগ্রাম ছিল বৈষম্যের বিরুদ্ধে। তবে এখানেই শেষ নয়। সায়ের গং বারবার চেষ্টা করেছে পাল্টা নেতৃত্ব দাঁড় করাতে, সাদিক কায়েমদের ব্যবহার করেছে বিভ্রান্তি ছড়াতে। এখন চলছে কল রেকর্ড ফাঁস, চরিত্র হনন, নজরদারি, অপপ্রচার, যেমনটি একনায়কতান্ত্রিক শাসনেই দেখা যায়। তবু নাহিদের স্পষ্ট ঘোষণা, মিথ্যার উপর দাঁড়িয়ে কেউ বেশি দিন টিকে থাকতে পারে না, আর জনগণই এ লড়াইয়ের আসল বিচারক। জান্নাতুল মাওয়া অর্পিতা, projonmo 24।